তওবা করারও কয়েকটা সিস্টেম আছে। আমি যদি এখন মুখে বলি আমি তওবা করলাম, ওটা কি তওবা হবে? কথা বোঝেন না? ওটা তওবা হবে? হবে। আমি যদি এখন বলি যে আমি উজু করব, কিন্তু উজু করব বললেই উজু করা হয় না, পানির কাছে যেতে হবে, হাত মুখ ধুতে হবে, তারপরে উজু হবে। কি ঠিক না? আপনি যখন বলবেন আমি তওবা করব, তওবা করার জন্য শুধু মুখে বললে হবে না, গুনার কাজগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। গুনাহের কাজগুলো আপনাকে ছেড়ে দিতে হবে, তাহলে আপনার তওবা হবে পরিপূর্ণ তওবা। সম্মানিত হাজিরিন, মোহব্বতে জিকির করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝতে হলো তওবা করার জন্য একটা শর্ত আছে। ছয়টা শর্ত মেনে যদি কেহ তওবা করে তার তওবা আল্লাহ কবুল করবে। কয় শর্ত? ছয় শর্ত। এই ছয় শর্ত মেনে যদি আপনি তওবা করেন তওবা কবুল হবে। আর যদি এই ছয় শর্ত না মানেন তাহলে তওবা কবুল হবে না। এক নম্বরে হলো আপনি গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে লজ্জিত বোধ করতে হবে, নিজেকে ছোট মনে করতে হবে জীবনের গুনার কথা স্মরণ করে। দুই নম্বর পয়েন্ট হলো আপনি তওবার জন্য, আল্লাহ গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন। তিন নম্বর হলো আপনি যখন তওবা করবেন, তওবা করার পূর্বে আপনি যদি বান্দার হক নষ্ট করে থাকেন, বান্দার হক আদায় করে তারপরে তওবা করতে হবে। কার হক? বান্দার হক। বান্দার হক কি? ধরেন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আমানত রাখছে, কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা আমানত তাকে না বুঝিয়ে দিয়ে আপনি আমানতের খেয়ানত নিজেই ভোগ করছেন। কিন্তু এই ভোগ করার পরে আপনি যদি সারা জীবন তওবা করেন, তওবা কবুল হবে না। তওবা করার পূর্বে আপনার আমানতের খেয়ানত পূরণ করতে হবে, আদায় করতে হবে। চার নাম্বার হলো আল্লাহর হক। কার হক? আল্লাহর হক আদায় করতে হবে। আপনি এতদিন নামাজ পড়েন না, এখন থেকে নামাজ শুরু করছেন, কিন্তু পূর্বের নামাজ কাজা আদায় করতে হবে আপনার। কয়টা গেল? কয়টা গেছে? চারটা।
পাঁচ নাম্বার হলো, আপনি যে গুনাহের জন্য তওবা করতেছেন এই গুনাহগুলো একেবারেই ছেড়ে দিতে হবে, পরবর্তীতে আর গুনাহ করা যাবে না। ছয় নাম্বার হলো, আপনি যখন গুনাহ করবেন তখন অনিয় বিনয়, অর্থাৎ বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই ছয়টা শর্ত মেনে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিবে। ছয় শর্ত। এর জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কিয়ামতের আগেই, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো, তোমরা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করো, কারণ ওই সময়ের পর থেকে আর তোমাদের তওবা গ্রহণযোগ্য হবে না। এর জন্য যা তওবা করার আগেই করে নিতে হবে, যা গুনাহ মাফ চাওয়ার আগেই চেয়ে নিতে হবে, ওই সময়টা আসলে আর সুযোগ হবে না।